আইসো এদি, আইসো আইসো আইসো। আয় খট্টু, তুই আমার করে নিয়ে যাও, মাল তো খাওয়াছিস। শোনা, চলো নদীর পাড় যাই। নদীর পাড় আছে একজন বিদুয়া গোসাই। যত টাড়ি বাড়ির বিদুয়া মাওগুলাক নিয়া উলে কি শাস্ত্র দিয়ে উমে পাঠ করে উমেই নিজে বোঝে না। ওটার আজি ঢুলকির বাজনা তলম, আর না হলে ভাল করি কথা শুনম। চলো চলো, আমি যাও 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 যাও। আয় আয় টন্টুর মা, আয় আয়, বসো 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 বসো। বিদুয়া বাবাজি আসবে এলাই, আসবে, বসো। আইসো মা, মা আছেন? হ্যাঁ বিদুয়া বাবা, আমরা আছি বাবা, আমরা আছি। রন মা রন, তোমাকে এখন মই ভক্তি দেন, রন রন। হ্যাঁ মা, মোর ভক্তি নাও, ভক্তি নাও মা, মোর ভক্তি নাও মা, তোমরাও মোর ভক্তি নাও। ইস বাবা, কত গোসাই আমরা দেখছি, গোসাইকে আমরা ভক্তি দেই, আর তোমরা তোমরা আমাকে ভক্তি দেন। মা, এইলে কথা মা সবাই বুঝিবে না। তোমরা যে এমন, তোমাকে কয় আধ্যা শক্তি মহামায়ার জাত। তোমরা বসো মা, বসো বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুইও বসো, মুইও বসো। হুম। ভাতার ঠাকুর, তাহলে মুই কি অদি প্রসাদ শসাদ রান্ধন জোতাই? হ্যাঁ ভাতার ঠাকুর, যাও বাবা, যাও, তোমরা যাও যাও যাও। মুই বল কেন? আচ্ছা বাবা, তোমরা কেন করিয়া কইলেন বাবা, আমাকে একটা বুঝান তো। হ্যাঁ মা, কি কন মা, কন কন। ওই যে ওই বাবাও কইল তোমাক ভাতার ঠাকুর, তোমরাও কইলেন ভাতার ঠাকুর, ইয়ের কথাটার মানেটা কি? মা, ভাত কাপড় যার, তারে নাম ভাতার। ওই যে যাই হোক ভাত রান্ধিবে, ওই ভাত রান্ধিয়া যখনই আমরা ঠাকুর গতে দেব তখনই হবে প্রসাদ, পর জন্মের সাত পরসাদ। তা উমরে মুখ দেখায় ভাতার ঠাকুর করে, মুইও দেখাং ভাতার ঠাকুর। তা ভাতার কথাটা খারাপ নয়, ভাত কাপড় যার তারে নাম ভাত তার। তা বৈশো মা, বৈশো বৈশো। হ্যাঁ হ্যাঁ, রন বই পাঠ করো মা, একনা জোগাড় দাও। বইয় ধরং মা। এছাই নিন্দে পেছারে মন, স্বর্গের নিন্দে তারা, নিজে হইছে ভাকুড়া গালি, ভাতার কয় টেরা।
আগত যদি জান্নুং হাই মুই ভাতার বড় ধন, জীবন যৌবন সবই দিচং শুধু নাই দ্যাং মন। ঢাস পাদে ঢুস পাদে সেই বন্ধু ভালা, ফসত পাদুরি বন্ধু মন করি দেয় কালা। পাদা হইলে পেটের হাওয়া সর্বলোকে জানে, পাদার গন্ধ পাইলে সগায় নাকসি পিয়া ধরে। বেটা ধর ধর ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ, কায় বাবা, কায় বাবা, কায় বাবা তোমরা? আ কায় বাবা, কায় বাবা? আ খট্টু তুই কত, তুই ক। ইয়া নদীর পাড়ত আর মাগুলা কান ডাকে নিয়ে আইছে। বাবা বাবা তোমার পাও ধরি কং বাবা, বাবা কন বাবা, তোমার মনের ভাবটা কি? শোনা শোনা, মোর নাম খট্টু। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ ক বাবা, শোনা বাবা মোর ক। আচ্ছা, কিসের নাম তোমার বেদুয়া গোসাই? বাবা বাবা বাবা, মানে না থাকিলে তো কথাগুলো কওয়া যাবে না। আচ্ছা তোমরা ভাল করে খান, ভাল করে খান, লাঠি নিয়ে আসছি, তোমরা মাওগুলো নিয়ে আসছি, আবল তাবল কথা কন। হ্যাঁ না বাবা, না বাবা, মাও তো মাও, হ্যাঁ মাও, এই যে মাওগুলো মোর আছে, হ্যাঁ ইমরা একেবারে বাস্তব দেবতা, বাস্তব দেবতা। হ্যাঁ, যে মাও দশ মাস দশ দিন একটা সন্তানক ওদরে ধারণ করির পায়, তার মতন বত্তা দেবতা আর কোটে কোনা দেখা যায় বাবা। মুই কং। আচ্ছা তোমার নামটা বিদুয়া গোসাই কে হয়েছে? তোমরা বেছোয়া না বেছোয়া কন? বাবা মুই ব্যাট ছোয়া বাবা, মুই ব্যাট ছোয়া, কিন্তু বাবা নাই বাবা, মোর স্বামী মরি গেছে। এটা কেমন কথা বলেন? এটা কেমন কথা বলেন? তোমরা একটা ব্যবসা মানসি, তোমার স্বামী মরছে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, স্বামী মরছে, স্বামী মরছে। মনে করেন ওই তোমারও স্বামী মরছে, তোমরাও বিধুয়া। আমরা ব্যবসা মানছি, হ্যাঁ আমার স্বামী আছে নাকি? বাবা বাবা বাবা, মুই জোরহাত করি কম বা, স্বামী না ভারতবর্ষে যতলা মানসি আছি না বাবা, সগারে স্বামী আছে বাবা, মোরও স্বামী আছে, ওই বাপই গোনার স্বামী আছে, মাও গুলার স্বামী আছে, তোমারও স্বামী আছে, ওই যে ওই যে ওই পাক দিয়া বাবা কোনা উয়েরও স্বামী আছে। আচ্ছা আমরা ব্যবসা যে আমার স্বামী করবো না, ডাকে যদি না পাস বুড়া তুই বেদুয়া গোসাই না, তো টাঙিয়া মই ফসাই করে দিম। হ্যাঁ বাবা, আজ কত বুড়া আমরা আমার স্বামী কোথায়? বাবা, ভারতবর্ষে যতগুলো মানসি আমরা নিজে মানি নিছি, আমার এতগুলো মানুষের মধ্যে স্বামী বল আমরা একটাই বল ভাল করি চিনি, সেই স্বামীটা নাই, মরি গেছে, ওই জন্যে মুই বিদুয়া গোসাই। আচ্ছা কোন তো সেই স্বামীটার নাম কি? আচ্ছা বাবা, স্বামী বিবেকানন্দ। তা স্বামী মরলে বউ কোনা কি হয়? আজ স্বামী মরলে স্বামী মরলে বিধবা হয়। তাহলে মুই বল ওই স্বামী বল মুই দেখো নাই, কিন্তু কয়া ফেলাছি স্বামী, হে প্রভু তোমার সাহসে আমি, তাই তুমি আমার স্বামী। তাই এমন বাবা ভারতবর্ষে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যত কিছু ভাল মন্দ সগাইগুলা কয় স্বামী বিবেকানন্দ। স্বামী কথাটা তো খারাপ নমায়। হে প্রভু তোমার সাহসে আমি, তাই তুমি আমার স্বামী। তাই স্বামী বিবেকানন্দর একটা বাণী আছে, এই বাণীটা সগারে মুখস্থ আছে, কিন্তু মানেটা কি বোঝে? স্বামী বিবেকানন্দের কথাটা যদি বুঝা যায়, যদি মানি নেওয়া যায়, সেই হল সাধু। আচ্ছা কোনটা? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। একনা পোকা বলিয়া উয়ের টেকি গোবিন্দ নাই, উয়ের টেও আছে। চেড়া ঘুগুড়ি উকুন ছাড় পোকা হাবি যাবি যতগুলা প্রাণী আসি, সগারের ভিতিরা প্রাণ গোবিন্দ আছে। তা ওই যে স্বামীজি স্বামী বিবেকানন্দ মরি গেছে, ওই প্রভু থাকিলে কত কি শুনলং হায়। তা স্বামী বলিয়া যখন মুই মানি নিছং তাই তো নাই, ওই জন্যে মোর নামটা মুই নিজে দিছং বিদুয়া গোসাই।